আসসালামু আলাইকুম। হজরত ইমরানের স্ত্রী ছিলেন নিঃসন্তান। একদিন তিনি দেখেন একটি পাখি তার সন্তানদের আদর করছে। আবেগময় ঘটনাটি দেখে নিঃসন্তান নারীর অন্তরে সন্তান লাভের বাসনা জাগল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যেন তাকেও একই নিয়ামত দান করেন। আল্লাহ পাক তার স্বীয় রহমতে হযরত ইমরানের স্ত্রীর দোয়া কবুল করলেন এবং তিনি গর্ভবতী হলেন। তিনি এতে এতটা খুশি হন যে তার রবের প্রতি কৃতজ্ঞতায় প্রতিজ্ঞা করেন যে তার সন্তানকে বায়তুল মুকাদ্দাসের খিদমতে ন্যস্ত করে দিবেন। এই প্রতিজ্ঞা করার মুহূর্তে সে নারী ভাবেননি যে তার ঔরসে ছেলে সন্তান আসবে না মেয়ে সন্তান আসবে। বায়তুল মুকাদ্দাসের খিদমতে তো মেয়ে সন্তানকে নিয়োজিত করা সম্ভব নয়। তারপর যথাসময়ে তার প্রসবের সময় হলো। তিনি যা ভাবেননি তাই হলো। তিনি একটি মেয়ে সন্তানের জন্মদান করলেন। এই কন্যা ছিলেন বাহ্যিক ও আধ্যাত্মিক উভয় সৌন্দর্যের অনন্যা। সেও ছিল তার রবের অনুগত বান্দি। তারপর আল্লাহ তাআলা এই মেয়েকেই সন্তুষ্ট চিত্তে কবুল করে নেন। তার জন্মের কিছু সময় পর তার ঘরে প্রবেশ করলেই দেখা যেত নানান মৌসুমের বাহারি ফল ফলাদি। এই ফলগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য পাঠানো রিজিক। তিনি যখনই ইচ্ছা করতেন অলৌকিক উপায়ে এগুলো তার ঘরে এসে হাজির হতো। হজরত ইমরানের এই কন্যা আজ পর্যন্ত সারা বিশ্বে আলোচিত। তার ঔরসে জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মানুষের একজন। তিনি ম্যারি বা মারিয়াম সালামুন আলাইহা। এই কুমারী মারিয়াম, যার কাছে ইচ্ছা করলেই আল্লাহর রিজিক এসে হাজির হতো। আল্লাহর ইচ্ছায় তিনি গর্ভধারণ করলেও তাকে নিয়ে সমাজে নানা কথা উঠল। এত কথার মুখে পড়েও তিনি লোকালয় থেকে দূরে এক জায়গায় আশ্রয় নিলেন। সেখানে তার কাছে খাবার নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, অথচ তিনি সন্তান সম্ভবা। অতঃপর মারিয়ামের প্রসব বেদনা উঠল। জিব্রাইল আলাইহিসসালাম তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন পাশে খেজুর গাছের কাণ্ডে নাড়া দিতে, এতে গাছটি তার জন্য পাকা খেজুর দান করবে। এত কষ্টের মুহূর্তেও আল্লাহ কি চাইলেই তার জন্য পূর্বের মতো অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা করতে পারতেন না? তিনি তো পারতেন তার রূহ জিব্রাইলকে দিয়েও খাবার পাঠিয়ে দিতে, কিন্তু তিনি আদেশ করলেন অন্যতম শক্ত একটি গাছের কাণ্ড ধরে নাড়া দিতে। সেই সময় যখন মারিয়াম তার জীবনের অন্যতম দুর্বল অবস্থায় আছে। এখন পর্যন্ত এ কথা শুনে কার মনে কি এসেছে জানি না। মনে হতে পারে আল্লাহ তাআলা হয়তো বান্দার জন্য কষ্ট চান, সহজ চান না। এখন মনে না হলেও এরকম দুঃখের মুহূর্তে আমাদের জীবনে যখন আসে তখন অসহ্য লাগে আশেপাশের সব কিছুই। তখন নিজের অজান্তেই আমরা কেউ কাউকে বলে উঠি, আমার সাথে কেন আল্লাহ, মারিয়াম আলাইহিসসালামকে সেদিন অল্প কষ্টটুকু দিয়ে তার ছোট্ট একটা পরীক্ষা নিলেন। তার এই গল্পটিকে জায়গা করে দিলেন পবিত্র কোরআনে। হাজার হাজার মানুষের দুঃখের মুহূর্তেও সান্ত্বনা খোঁজার মাধ্যম করে দিলেন তিনি মারিয়াম আলাইহিসসালামকে। যতবার কেউ তার এই ধৈর্য আর তাওয়াক্কার গল্প শুনে শুনে মনে শান্তি পায়, জান্নাতে তার মর্যাদা বাড়তে থাকে। আল্লাহ তাআলা তাকে জান্নাতি নারীদের মাঝে সর্বশ্রেষ্ঠ করেছেন। তার নামে নাজিল করেছেন একটি পূর্ণাঙ্গ সূরা। সেদিন ইমরানের স্ত্রী যদি মেয়ে হওয়ার দুঃখে কাতর অকৃতজ্ঞ হতেন, তবু মারিয়াম সালামুন আলাইহার মর্যাদা এতটুকু কি কমত? মারিয়াম আলাইহিসসালাম যদি তার কষ্টে দুঃখে আল্লাহর অবাধ্যতা করতেন, তবু কি তার ঔরসে ঈসা নবীর জন্ম হতো না? আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সবই হতো। শুধু আল্লাহ তাদের সাময়িক পরীক্ষায় ফেললেন মাত্র, তাও শুধু এজন্যই যে তিনি যেন তাদের মর্যাদা বৃদ্ধি করে দিতে পারেন। সেই দুনিয়ায় যে দুনিয়ায় শুরু আছে কিন্তু শেষ নেই। আমাদের জীবনে সুখের মুহূর্তগুলোর কোনো মূল্য নেই যদি দুঃখগুলো না থাকে। দুঃখ কষ্টের মুহূর্তগুলোতে হতাশ হয়ে আমরা শয়তানকে সাহায্য করি, অথচ কোরআনকে আল্লাহ তাআলার বান্দার জন্য পথ প্রদর্শনকারী বানিয়েছেন, অন্তরের শিফা বানিয়েছেন। আমরা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে তারই অবাধ্যতা করে কিভাবে শান্তি কামনা করি? আমরা কি নিজেদেরকে প্রশ্ন করি, আমাদের আমলগুলো ঠিকঠাক হচ্ছে কিনা? আমাদের দৃষ্টি হেফাজত হচ্ছে কিনা? কানের হেফাজত হচ্ছে তো? অন্তরের গুনাহগুলো কি দূর করার জন্য কি করছি? আল্লাহ ক্ষমাশীল, আমাদের ক্ষমা করে দিন। আর সবুর, আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।